দর্শক দেখতে পাচ্ছেন যে জাতীয় প্রেস ক্লাবের সামনে শিক্ষকের গায়ে যেভাবে হাত তুলছে, অতর্কিতভাবে হামলা চালিয়েছে কিছু দুষ্কৃতকারী।
ব্যবস্থা জাতীয়করণের দাবিতে আমরা আজকে 5 দিন যাব এই যে প্রতি পঞ্চম দিনে এই যে আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান কর্মসূচি পালন করছি। আপনারা দেখছেন এখানে আমাদের ওই শিক্ষক কর্মচারী ঐক্য জোটের সেলিম মিয়া সাহেবের মহাসচিব জাকির ভাইয়ের নেতৃত্বে, আমার জাকির সাহেবের নেতৃত্বে একদল সব বহিরাগত সন্ত্রাসী তারা এসে এখানে আমাদের শান্তিপূর্ণ অবস্থানের উপর আক্রমণ করছে। অতর্কিত আক্রমণ, দেখেন আমার জামা ছিঁড়ে ফেলছে, আমার জামা ছিঁড়ে ফেলছে। আমি 5.5 লক্ষ শিক্ষক কর্মচারী এবং তার পরিবারের কাছে আমাকে শারীরিকভাবে নির্যাতন করেছে। আমরা কি করেছি? আমরা আজকে শান্তিপূর্ণভাবে লং মার্চ সচিবালয় পালন করব। ইতিমধ্যে পুলিশ প্রশাসনের সাথে আমাদের কথা হয়েছে, তারা আমাদের বলছে যে আপনারা শান্তিপূর্ণভাবে অবস্থান করেন, আমরা প্রতিনিধি টিম আলাপ হয়েছে, একটা প্রতিনিধি টিম আপনারা যাবেন, সেটাও আমরা রাজি হয়েছি যে আমরা একটা প্রতিনিধি টিম সচিবালয়ে যাব। আমরা শিক্ষক কর্মচারীদের প্রাণের দাবি, আমরা সেই দাবি বাস্তবায়ন করার জন্য আমরা রাজপথে এই 5 দিন পর্যন্ত বসে রয়েছি। আজকে দেখেন শিক্ষক, আমাদের এখানে তো কোনো রাজনৈতিক উদ্দেশ্য নাই, আমরা রাজপথে আছি। আজকে আমরা 100% উচ্চ ভাতার দাবি করছি, আমরা মাত্র 25% উচ্চ ভাতা পাই। আমরা সেই 21 বছর আগের 25% উচ্চ ভাতার জন্য আমরা দাবি করে আজকে 5 দিন পর্যন্ত আমরা রাজপথে বসে আছি। আজকে আমরা 1000 টাকা বাড়ি ভাড়া পাই, 500 টাকা চিকিৎসা ভাতা পাই, সেই চিকিৎসা ভাতার জন্য আমরা আজকে রাজপথে বসে আছি। কিন্তু অতর্কিতভাবে আমাদের বন্ধু, তারাও তো শিক্ষক, তারাও তো শিক্ষক সংগঠন করেন, তাদেরও তো দাবি জাতীয়করণ, অথচ সেই জাতীয়করণের দাবিতে আমাদের উপর আক্রমণ করছে। আপনাদের 5.5 লক্ষ শিক্ষক কর্মচারীর সাথে আমি বিচার দিচ্ছি, আমি বিচার দিচ্ছি।
এই হামলাটা কারা করেছে মূলত?
মূলত।
দর্শক দেখতে পাচ্ছেন।
ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আপনি একজন সম্মানিত ব্যক্তি, আমাদের চট্টগ্রামে ডাক্তার শাহজাহান হোসেনকে রায় দেওয়ার সাথে সাথে উনি শপথ গ্রহণ করছে, কিন্তু আমাদের ইশরাক ভাই কৃত সন্দেহ, উনি ঢাকার কৃতি সন্তান, ঢাকার জন্য সাদেক হোসেন সবার অনেক অবদান আছে। ইশরাক হোসেনকে যত দ্রুত পারেন তাকে নির্বাচিত ঘোষণা করে শপথ বাক্য করার ব্যবস্থা করেন। আমরা জানি চোরের রানী, লুটপাটের রানী, ধর্ষণের রানী শেখ হাসিনা 26 লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার করে দিয়েছে, আমাদের দেশটাকে ধ্বংস করে দিয়েছে। আমি আমাদের চট্টগ্রামের ডক্টর ইউনূস সাহেবকে বিনীতভাবে অনুরোধ করতে চাই, আপনি সারা পৃথিবীতে আপনার একটা সুনাম আছে, আপনি ইচ্ছে করলে হাসিনার যে সমস্ত চামচারা টাকা লুটপাট করছে, ওই টাকা আপনি যত দ্রুত পারেন বিদেশ থেকে আমাদের দেশে এনে আমাদের দেশের কর্মসংস্থান করার চেষ্টা করেন। আপনি ইতিমধ্যে ঘোষণা দিচ্ছেন, বিদেশ থেকে যে সমস্ত লুটপাটের টাকা আসবে, এগুলো।